এখন আছি Titipara underpass এ। এটা হচ্ছে মান্ডা মুগদা এবং কমলাপুরের লিঙ্ক রোডটা, সংযোগ রোডটা। অনেক কষ্টের পরে, দুই বছর কষ্টের পরে এই Titipara underpass টা গতকাল গভর্নমেন্ট উদ্বোধন করেছেন। আসেন দেখি।
এই এই পাশটা হচ্ছে বাম, এই মান্ডা মুগদা আর কি বাম দিকে, ডান দিকে হচ্ছে সায়দাবাদ। আর এই পাশটা সম্পূর্ণ টিটিপাড়ার underpass টা কমপ্লিট হয়ে গেছে। দেখলেন, আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ টিটিপাড়ার underpass. আমাদের যে কত সুবিধা হয়েছে যে কল্পনা করার মতো না। অথচ আমরা এই জিনিসগুলি নোংরা করে ফেলবো, জানেন? আমার কাছে এই জিনিসটি অবাক লাগে। আমরা নোংরা করে পায়খানা প্রস্রাব করে মানে শেষ করে ফেলবো আমাদের। তো শেষে একটা কথা বলতে চাই, গভর্নমেন্ট যেন গভর্নমেন্ট যেন মানে কাজ ছাড়া, মানে কাজের ওয়ার্ক অর্ডার, কাজের আইডি কার্ড ছাড়া ঢাকার মধ্যে বেশি গ্রামের মানুষ না আনে, তাহলে কিন্তু ভালো হবে। মানে বেশি মানুষ এসে গ্রামে কিন্তু কৃষিকাজের ফসলগুলি সব, জমিগুলি সব পড়ে আছে। বেশি মানুষ এনে ঢাকাকে একেবারে মানে কাজ ছাড়া মানুষ বেশিরভাগ অনেক সময় ছিনতাই, বাটপাড়ি, রাহাজানিগুলি করে ঢাকার মধ্যে এসে। এই জিনিসগুলি যদি গভর্নমেন্ট একটু লক্ষ্য করতো, তাহলে আমরা গ্রামের মধ্যেও মানুষকে কৃষিকাজে উদ্বুদ্ধ করতে পারতাম। মানুষ বেশি বেশি কৃষিকাজে মনোনিবেশন করতো, সবাই ঢাকায় আসতো না। অনেক মানুষ আছে কাজ ছাড়া বেশিরভাগ ঢাকায় আসে, এসে কাজ তো করেই না, পায়ও না, দিলেও করতে চায় না। এবং এরকম এই যে এরকম গভর্নমেন্ট ভালো ভালো জিনিস বানিয়ে রাখে, এই গ্রিল গ্রিল সব খুলে সব ভাঙ্গারি দোকানে বিক্রি করে, ছিনতাই, বাটপাড়ি, রাহাজানি করে, ভ্যান গাড়িতে সবজি বেচে, রাস্তাঘাট দখল করে, ফুটপাতে রাস্তাঘাট দখল করে থাকে। তো বিদেশে বাইরে আপনার বিভিন্ন জেলার মানুষগুলো এক জেলার মানুষ আরেক জেলায় যেতে পারে না, অথচ আমাদের বাংলাদেশে সবাই ঢাকামুখী, কেউ গ্রামে থাকতে চায় না, সবাই ঢাকার মধ্যে চলে আসতে চায়। তো ভালো থাকেন, এই দিকটা লক্ষ্য রাখবেন এবং দেশকে ভালোবাসবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে নোংরা করবেন না। হুম, এক জায়গায় প্রস্রাব ধরলো, ফট করে পেশাব করে ফেললেন, এসব করবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমরা সবাই দেশকে ভালোবাসি। আল্লাহ হাফেজ।